পরে আগে আমি পরে। ওয়াও, এখন কিন্তু গ্রিন কালার খুবই ট্রেন্ডে আছে। নায়িকা পরিমণি গ্রিন কালারের কাতানি শাড়ি পরার পর গ্রিন কালারের প্রতি অনেকের একটা ফ্যাসিনেশন কাজ করছে। আসলে গ্রিন, ডার্ক গ্রিন কালার পরলে খুব সুন্দর দেখায়, তাই না? তো যারা হচ্ছে কামিজ লাভার, লাইক আমার মতো শাড়ি পরতে পছন্দ করেন না, একমাত্র বাঙালি মেয়ের মধ্যে আমি হয়তো বা শাড়ি পরতে পছন্দ করি না, তো আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। এটা আমাদের ইনহাউস প্রোডাকশন, এটা অন্য কোথাও পাবেন না। একদম নতুন ডিজাইনার, একদম ডার্ক টোনের মধ্যে। আপা বৃষ্টি হচ্ছে, আমি আমি আজকে আর্লি আর্লি চলে আসছি। কেউ আসছে? একদম একদম ডার্ক বোটল একটা গ্রিনের মধ্যে, কি ডার্ক একদম বটল গ্রিনের মধ্যে এটার ডিজাইন প্যাটার্নটা খুব পছন্দ করবেন। একটা নতুন ওড়না আমরা নিয়ে আসলাম, যেগুলো বড় বড় ব্র্যান্ড পাকিস্তানি থেকে আসে, আমরা ওই টাইপের, বাট আমাদেরটা খুবই সফট কোয়ালিটি, একদম আলাদা ধাঁচের। যখন আমরা নিজেরা ডিজাইন করি, আপনারা জানেন যে আমাদের ডিজাইনারের মধ্যে আমরা অনেক কিছু মিক্সড করতে পারি। একটা কোম্পানি থেকে দেওয়া আর নিজেরা রিক্রিয়েট করা, এটার ভেতরে কিন্তু অনেক পার্থক্য আছে, তাই না? যখন আমরা রিক্রিয়েট করেছি, কোথায় কোন কাজ, গলার মেজারমেন্ট, হাতার যে ডিজাইনটা, এটা একদম নতুন, এটা এর আগে অন্য কোনো ড্রেসে আপনারা দেখেন নাই। একদম ডার্ক বটল গ্রিনের মধ্যে। একবার করে একটু শেয়ার করে দিবেন, সবাইকে একটু জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এটা কিন্তু অন্য কোথাও পাবেন না, এটা আমাদের ইনহাউস প্রোডাকশন। ঈদের পরে পাকিস্তানি ড্রেসের মধ্যে এটাই আমরা প্রথম নিয়ে আসতে পারলাম। আমরা একটা ড্রেসে কি পরিমাণে কাজ দিয়েছি একবার চিন্তা করেন আপা, চোদ্দ পনেরো হাজার টাকা দামের ড্রেস এগুলা, তাই না? তো সেগুলা রিক্রিয়েট, আমাদের কাজের টেক্সচার গুলো জাস্ট দেখেন, পেটানো মানে করতেও তো সময়ের একটা ব্যাপার। ড্রেসটা আপু করবো ভেরি সুন, আপনারা প্রি অর্ডার করে রাখেন, প্রি অর্ডার করে রাখেন, নাহলে ওটাও পাবেন না। প্রি অর্ডার যাদের, তাদের প্রায়োরিটি সবার আগে দেওয়া হবে। আচ্ছা আপু, আপু কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, এটাই মজা আপা। মানে আমার আজকের এই ড্রেসটা দেখানোর একটা অন্যতম মজার ব্যাপার হলো এটা একদম পিওর সলিড কটন কাপড়ে হবে। বটল গ্রিন না আপা, মানে এখন খুব ট্রেন্ডে আছে বটল গ্রিন। বটল গ্রিন আপনারা সবাই খুব পছন্দ করবেন। আর এটার ওড়নার ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগছে, একদম নতুন কিছু একেবারে। আমার না মানে বৃষ্টি হলে একটু ভয় লাগে, মানে বিদ্যুৎ না থম করে সাউন্ড না হয়ে যায়। তো এটা আমি দেখাই দিব একটু তাড়াতাড়ি। আচ্ছা আপু তোমার ওজন হাইট কত? খুব কিউট লাগে।
আমার ওজনের কথা না বলি, মোটা হয়েছে তারপরে বলে কিউট লাগে। আচ্ছা আপু, আজকে কফি কালারের ড্রেসটা কি পেজে আসবে? আপু ওটা কফি কালার না, ওটা মেরুনের শেড, ওটা লাইটিং এর জন্য অমন লাগছে, ওটা পেজে আসবে বা টাইম লাগবে। আপনারা এখনই আমি অর্ডার করার জন্য সবাই পাগল হয়ে গেছেন, এখন অর্ডার করিয়েন না, ওটা আসলে আমি আপডেট দিব পেজের মধ্যে। তো সবাই একটু চট জলদি জয়েন হয়ে যান। আমার পরা ড্রেসটা আমি একটু দেখাই দিই, একটু আরাম আরাম করে দেখাই। তো সবার প্রথমে এটা এমন না, এটা আমরা দেখাই দিব, একটু তাড়াতাড়ি জয়েন হন আর জানিয়ে দেন। আচ্ছা, এটা হলো প্রথমত আপা আমাদের ইনহাউস প্রোডাকশনের বটল গ্রিনের একটা পাকিস্তানি সিরিজ আমরা দেখাচ্ছি, যেটা ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর, পুরো ড্রেসে আপা ভারী সুতার কাজ দেওয়া, বাট সম্পূর্ণ কটন মেটেরিয়ালের মধ্যে হবে। ইনহাউস প্রোডাকশনের ড্রেসের প্যান্টের কাপড় না আপু, এটার একদম পারফেক্ট মেজারমেন্ট ওয়াইজ আছে। এখন দু একজনের কাছে তো কম বেশি এটা হবে, এটাই স্বাভাবিক আপু। আচ্ছা, এটার আমি রিপ্লাই দিয়ে দিলাম। সবার প্রথমে যেটা করবেন, প্রোডাক্টের মান কেমন, কাপড়ের কোয়ালিটি কেমন, এরকম করে চেক করে দেখে নেবেন। একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সুন্দর করে চেক করে দেখে নেবেন কোয়ালিটি কালার মিল আছে কিনা। কোনো ইনার লাগবে না, ফ্রন্ট পার্টের দিকে আমাদের এতটুকু অংশে ইনার করা থাকবে। আপা এটা না আমাদের সেই কোরবানি ঈদের একটা প্রোডাকশন। এই ডিজাইনগুলো করতে গেলে অনেক কাজ করতে হয়, হিউজ পরিমাণে কাজ দিতে হয় ড্রেসের মধ্যে, আর কোয়ালিটি পাকিস্তানের সাথে মেনটেন করা লাগে, এটাও একটা কষ্টের ব্যাপার। একদম পরিমণির বটল গ্রিন শাড়ির কালার, ঠিক আছে? এটা কিন্তু ডার্ক একটা বটল গ্রিন, যেই মানে এটা অন্য কোনো পেজ বা কোথাও পাবেন না। অনেক ভালো লাগছে ড্রেসটা। আমি আমি নিজেও খুব রিজনেবল প্রাইসে এটা দিব আপা। এটা বারো থেকে চোদ্দ হাজার টাকা দামের একটা থ্রি পিস, এটা আমি নিজেও খুব কম প্রাইসে দিব। এটা তো কোনো প্রফিট রাখবো না, কারণ আমাদের এই টাইপটা নতুন আমাদের ইনহাউস প্রোডাকশনের, যার কারণে আমরা একদম কম প্রাইসে দিব। লং কুর্তি আসবে কবে আপু? আসবে। তো এইটা হয়ে গেল অনেক বেশি সুন্দর, এটাও কিন্তু একদম থ্রি শার্ট কাটে করা আছে, আর এই জায়গায় পুরোটা আমাদের সুতার কাজ দেওয়া। কাজের কোয়ালিটিগুলো যদি একটু দেখেন, একদম পুরাটা কাজের কোয়ালিটিগুলো দেখে নেবেন ভেতরে। আমি বারবারই একটা কথা বলবো, মার্কেটে বা আপনারা কম্পেয়ার করে দেখবেন, আমার একই কথা বারবার কম্পেয়ার করার পরে আপনারা অ্যাস্টার থেকে নেবেন। এই ড্রেসটা একেবারে অন্য ধাঁচের, অন্য লেভেলের একটা ড্রেস। মেরুন গাউনের যে ছবি দিয়ে আপু, ওটা পরে, এখন না, ওটা আমাদের প্রোডাকশনে আছে, ওটা ভেরি সুন চলে আসলে দেখাই দিব। আপুকে দেখলেই শুধু নিতে ইচ্ছা করে। তো এইটা জাস্ট দেখেন, এটার ভেতরে এত পরিমাণে কাজ দেওয়া, সুতার একেবারে। আপনার ড্রেসটা কিন্তু কটন, বাট একদম পেটানো কাজ দেওয়া। একটু ভালো করে যদি দেখেন এই ড্রেসটা কোনো দাওয়াতে, এটা কিন্তু মানে একটা পার্টি ওয়্যার বলতে পারেন, কোনো দাওয়াতে পরে গেলে মানে মানুষ ভাববে এত আরাম। কটনের মধ্যে এরকম কাজ খুব কম দেখা যায়। এত রিস্ক নিয়ে কেউ ডিজাইন করবে না পা, এত রিস্ক নিয়ে। আর যেই প্রাইসে দিব একটা হাস্যকর প্রাইস, যেই প্রাইসে দিব একটা হাস্যকর প্রাইস, মানে এগুলো মিনিমাম সাড়ে চার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা রিক্রিয়েট প্রাইস রাখলে ঠিক হয়।
আজকে আমি কমেন্ট দেখছি না, এটা কি আগে আগে আসলাম? আমার তো বারোটায় আসা অভ্যাস, আপনারা বারোটায় আমাকে দেখে মানে ইউজ টু। তো এটার মধ্যে সুন্দর করে কাজের কোয়ালিটি, এটার একটা ছক আছে, একটু ধরেন এভাবে, হুম, এটার একটা ছক আছে, সেটা হলো এই যে এই জায়গা থেকে আপা কার্ভ করে গিয়ে এই জায়গা, হিজাবি আপু যারা আছেন তাদের জন্য এটা খুবই ভালো। তিনটা পার্টে কাট করা, তার উপরে ডিজাইনটা সেট করা। বাংলাদেশে এটা নতুন একটা ডিজাইন, এইরকম কাটওয়ার্কের ডিজাইন বাংলাদেশে কেউ এখন পর্যন্ত করে নাই। মানে আমি জাস্ট এতটুকু আপনাদেরকে একটা ক্লু দিয়ে রাখলাম। এটার ভেতরে যে কাটাই কাটওয়ার্কের যে ডিজাইনটা আপা, এই টাইপের কাজ, এই লেভেলের কাজ এর আগে কখনো মাল্টি কালার, এটার মধ্যে খুব সুন্দর করে মাল্টি কালার দেওয়া, ইনার লাগবে না, গরম লাগবে না। এটার মজাই হচ্ছে এটা একেবারে ডিপ বটল গ্রিন, খুব সুন্দর কালারটা। আমি কিছুক্ষণ ধরে রাখি, আপনারা দেখেন, এটা অনেক সুন্দর আপু, যারা পরে দেখে নিবে তো দেখে নিবে। সাইজ আমাদের হবে আপা thirty eight, forty, forty two, forty four, forty six, forty six পর্যন্ত এটার সাইজ দেওয়া যাবে। অ্যান্ড এটার লেন্থ হবে ফর্টি ফাইভ আর ফর্টি ফোর মতো। হাতা হবে আপা টোয়েন্টি টু প্লাসে থাকবে, মানে টোয়েন্টি থ্রি ধরে রাখেন হাতাটা, মানে একদম ফুল স্লিভের মধ্যে হবে। এবার আমি আসি যে ভেতরে ইনারের কাপড়টা কি ব্যবহার করছে। ইনারের কাপড়টা এভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন যে কালার কোয়ালিটিটা কেমন। এইটার ভেতরেও একদম পেটানো কাজ দেওয়া, মানে এটা টোটালি একটা পার্টি ওয়্যার। হাতায় এত কাজ কোনোদিন কোনো ড্রেসে আমি দেখি নাই, স্লিভের মধ্যে এত কাজ আপা কখনোই দেওয়া থাকে না। এই জায়গার যে কাজের পোর্শনটা, এখানকার যে কাজের পোর্শনটা, এটা দেখলে একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে। একদম ইউনিক আপা, একটু আলাদা কিছু। আপু এটার ফর্টি এইট নাই, এটার ফর্টি এইট নাই। আমি ড্রেসটা কিছুক্ষণ ধরে রাখি, আপনারা নিজেরাই দেখুন যে কি পরিমাণ সুন্দর এই জামাটা। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, অ্যান্ড এটার আমি এখন দেখ, এটা খুবই সুন্দর। আর পায়জামাটা দেখেন, এই জামাটা পরলে এমনি অনেক সুন্দর লাগবে। আপু এটার লং কত? আপু ফর্টি ফাইভে আছে এটার লং। এটার প্যান্টের ডিজাইনটা আমি একটু দেখাই দিই। প্যান্টের ডিজাইনে তাতাল কাট করে এত সুন্দর করে করা, পছন্দ করবেন মানে কালারের জন্য। আমাকে যদি প্রশ্ন করা হয় এত সুন্দর কালার আসে না, মানে আমাকে খুব ব্রাইট দেখাচ্ছে কারণ এটার কালারের জন্য। কালারটা খুব সুন্দর, ডার্ক বটল গ্রিন, মানে হঠাৎ করে গ্রিন কালারটা খুবই ট্রেন্ডে, আবার আমিও দেখাই দিলাম, শেয়ার দিতে হবে। আচ্ছা, ওড়নাটা আমরা একেবারে আলাদা ধাঁচে করেছি, একদম পাকিস্তানিদের মতো করা, আলাদা একটা টিস্যু টাইপের প্রিন্টের কাপড় এখানে ইউজ করা আছে আপা। এটা পার্টি ওয়্যার, যে যার কারণে আমরা ওড়নাটা অনেকভাবে ইউজ করতে পারবো। অনেক বড় করা হয়েছে ওড়নাটা, ওড়নাটা অন্যান্য ওড়নার থেকেও বিশাল বড়, যেহেতু সাইডে পাড় বসানো, নর্মাল ওড়না, মানে এটা যখন পরবেন, আমি এতটুকু বলতে পারি, এই ড্রেসটা যখন পরবেন অরিজিনালটা আর কপিটাকে বুঝতে পারবে না। এটাই আপনি যখন এটা পরে স্টোরি, ছবি বা রিলসে দিবেন একদম অন্যরকম লাগবে, ভরাট লাগবে। খুব সুন্দর এই ড্রেসটা। অ্যান্ড এটার প্রাইসটা যাবে তিন হাজার পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ, যেটা মিনিমাম সাড়ে চার বা সাড়ে পাঁচ ছয় দিলে ঠিক হয়। এটা আমরা নতুন একটা প্রোডাকশন, আমাদের ইনহাউস প্রোডাকশনের কারিজমা ডিজাইনার কপি হয়েছে, ভালো লাগছে, প্রাইস। আচ্ছা, তো এটা হলো আপা যার কারণে আমি দিয়ে দিলাম, আপনারা কোয়ালিটি জাস্টিফাই করবেন, আমি বারবার বললাম। আপা এটা লং আমাদের ফর্টি ফোর ফর্টি ফাইভ এর মতো থাকবে, ফর্টি ফাইভ মতো থাকবে। আপনাদেরকে আরেকটু ভালো লাগবে এটা পরলে। আমার হাইট একটু বেশি, বাট আমার হাইটে তো সবাই না, খুব কম মানুষ বাংলাদেশে আমার হাইট হয়, তো আমরা ওইরকম একটা মেজারমেন্ট করেছি যেন খুব সুন্দরভাবে আপনাদেরকে ইয়ে করা যায়। সো এটা নিয়ে নিয়ে না পাই, এটার কোয়ান্টিটি অল্প করেছে আমাদের ইনহাউস প্রোডাকশনের। তো আপনারা জানেন আমাদের ফ্যাক্টরি কালেকশনগুলো কেমন। এখানে আমি একটা বড় মানে ইয়ে পেয়েছি, প্লেস পেয়েছি, যেখানে আমি সুন্দর মতো ডিজাইনটা করতে পারছি। সালাম আপু, আপনি আমাকে মেসেঞ্জার থেকে একটা হাই, মেসেঞ্জার থেকে আপনাকে মেসেজ বাই, আচ্ছা রুনা সুলতান আপু একটু দেখেন তো, একটু হাই দেন আপুকে। আচ্ছা চ্যানেল থেকে জয়েন হলাম, তো একটু এটা তাড়াতাড়ি, এটা কালার আপা, আমার এই ড্রেসটা কিছু করতে হবে না, জাস্ট কালার আর ডিজাইনটা দেখেন, জাস্ট কালার আর ডিজাইনটা দেখেন, মারাত্মক সুন্দর এটা। আর পুরো ড্রেসের যে কালার, এগুলার যে কালার, মানে আপনার ডিটেলসটা যদি আমি আরেকটু দেখাই দিই, কারণ এটার অনেক কাজ, এত কটনের মধ্যে এরকম ডিজাইনার কালেকশন আমার মনে হয় আমার পেজে প্রথম নিয়ে আসলাম, যে কটন ড্রেসে এত কাজ দিয়ে সুন্দরভাবে রেডি করা আছে। ওড়নাটাও ইউনিক, হিজাবি আপুদের জন্য এটা খুব ভালো হবে। অ্যান্ড এটার প্রাইসটা পড়বে আপা মাত্র মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। আমরা জাস্ট স্টার্ট করলাম, এটা পরলে পুতুলের মতো লাগবে, কিছু বলতে চাই না, এটা পরলে জাস্ট পুতুলের মতো লাগবে, অনেক সুন্দর লাগবে। এই ওড়নাটা আরো আমি দেখাই কিভাবে পরলে ভালো লাগবে। আপনার পেজের কাপড় wow, so thank you so much. তো এটা জাস্ট দেখেন যে এটা কেমন লাগে, এটা ডিজাইন প্যাটার্নটা। ওই আপুকে একটু হাই লিখে দেন তো, যাচ্ছে না মেসেজ কেন, মানে ব্লক হয়ে আসছে নাকি? ব্লক হয়ে আসছে, দেখি কি দেখাচ্ছে, দাঁড়ান আপু আমি সলভ করে দিচ্ছি। মোর অপশনে গিয়ে দেখেন তো ইয়ে করা যায় কিনা, মোর অপশনে গিয়ে আপনার পেজের কাপড় wow, thank you so much. তো দেখেন এটা আমি একটু দেখাই দিই, এটা ডিজাইনটা খুব পছন্দ করবেন। তো এটা আমরা প্রমোশনাল প্রাইসে দিছি যেন সবাই নিয়ে নিতে পারে। এবার আমি আপা এথনিকের প্রিন্টের গুলা ইয়েতে আসছে, ওগুলাতে আমরা দেখাবো। দেন কোকো প্রিন্ট দেখাবো, কোকো প্রিন্ট আসছে। হ্যালো আপু, আমি অনেক ড্রেস নিয়েছি, সবই সুন্দর আছে। এটা কিন্তু আমাদের নিউ কালেকশন আর নিউ একটা আইটেম, আপনারা খুব খুব পছন্দ করবেন এই ড্রেসটা। আমি তিনটা ড্রেস অর্ডার করেছিলাম, অর্ডার কনফার্ম করা আপু, এটা ডিসকাউন্ট চলতেছে এখন, তো এগুলা আমি মানে আমরা লাইভে সবই বলে দেই যে কনফার্ম হবে ডিসকাউন্টেড ড্রেস, তারপরে না পাইলে কোনো কমপ্লেইন আমরা নিব না এখন আপাতত। আচ্ছা আমাকে সবাই কিউটি বলতেছে, তার মানে মোটা হয়েছে, আগে সুন্দর বলতো, কিউটি মোটা ওদেরকে কিউট বলে না।
মানে মোটা হয়েছে বলে কিউটি বলতেছে, আগে সুন্দর বলতো, মাইন্ড করতেছে কিন্তু। আর আম খাবো না আজকে, লাস্ট আম খাইছি, মানে আর অল্প কয়েকটা আছে, শেষ করি তারপর। আচ্ছা কোকো প্রিন্টের এটা আমি দেখাচ্ছি, কোকো প্রিন্টের, বাট এটা এথনিক প্রিন্টে আসছে আপা, সময় হলো না বানিয়ে পড়ার, খুবই পছন্দ করবেন। ওয়ালাইকুম আসসালাম আপা জানরা, কেমন আছেন বলেন তো? আচ্ছা কোকো প্রিন্টের এটা আমি দেখাই, এটা দেখেন কেমন লাগে। এইটা আপু আনারকলি তো অবশ্যই থাকবে, আপনারা এইভাবে যদি বানাই পড়েন শর্ট লেন্থ, কিসের আমার ড্রেস, কোনো আমার ড্রেস লাগবে না, এগুলা এগুলা খুব পছন্দ করবেন। আজকে পার্সেল আসলো অনেক নাইস, এখন থেকে যারাই পার্সেল পাবেন অনেক, এটা ওড়নাটা খুব সুন্দর, আরেকটা সেটা দেখে দাও। এটা দেখেন যে ওরে বাবারে বাবা, আজকের প্রত্যেকটা কালেকশন আপু কাপড়গুলো পরে কি আপু এটা পরে খুব আরাম পাবেন। আজকে আপু আনারকলি থাকবে এটার পরের লাইভে, এটার পরের লাইভে আনারকলি থাকবে। আচ্ছা এবার আমরা দেখাবো এটার কাপড় কোয়ালিটি, প্রিন্টের ডিজাইনটা যে কতটা প্রিমিয়াম একটা টেক্সচারে করা। আজকে কি আনারকলি দেখাবেন না আপু? তোমার থেকে ড্রেস নিয়েছি, সুন্দর হয়েছে, thank you so much আপু। আচ্ছা না না আপু সুন্দর দেখে কিউট বলছি, জানি আমার বোঝা শেষ। আচ্ছা এটা দিয়ে চাইলে আনারকলি বানাইতে পারবেন আপনারা, এত পরিমাণে কাপড় দেওয়া, এটা দিয়ে ইচ্ছা মতো আনারকলি আমার আমার মানে শোল্ডার কাট আনারকলি বানাইতে পারবেন। এটা অনেক বেশি সুন্দর, সবচেয়ে বড় কথা এটা অনেক বেশি সুন্দর। এটার ও প্যান্ট পরে দেখায় ওড়নাটা, আর এটার কোড নাম্বারটা দেখি কত দেওয়া আছে, কোড কোথায় দেওয়া, যে কোনো একটা থেকে দিলেই হবে। এটার পায়জামা হচ্ছে এটা আপা, আমি বলি আমার কথা মতো নেন, মানে অনেক বেশি পছন্দ করবেন, মানে এগুলার এগুলার উপরে কোনো ফ্যাব্রিক হয় না, এতটা হাই কোয়ালিটি হাই। এটা কোকো প্রিন্ট বাট এথনিকের প্রিন্টে করা, কোকো প্রিন্ট, এটার ইয়ে দেওয়া নাই, ট্যাগ বসানো নাই, মোস্তফা কোথায়? কোকো প্রিন্ট বাট হচ্ছে এথনিকের মোটিভে করা, খুবই দামি একটা ড্রেস আপা, খুবই খুবই দামি একটা ড্রেস। আমি কিন্তু ডাবল করে ধরেছি কাপড়টা, মানে এইটাতে না অনেক বেশি কাপড় দেওয়া, আমি এটা দেখে অবাক হলাম, এত ফ্যাব্রিক দেওয়ার দরকার ছিল না, বাট এটাতে অনেক বেশি ফ্যাব্রিক ইউজ করেছে। আর ওড়নাটা একদম ট্রেডিশনাল, টোটালি আলাদা ধাঁচের, আর কোনো ইনার লাগবে না, এথনিকের মোটিভ দিয়ে প্যান্টের ডিজাইন। মোস্তফা এটা ট্যাগ বসানো না, এগুলো চেক করেন না আপনারা? সারাদিন অফিসে কি করেন আপনারা বলেন তো, মানে কাজটা কি অফিসের মধ্যে? এটা ট্যাগ কোথায়? সো এটা অ্যারাউন্ড ষোলোশো পঞ্চাশ বা সতেরোশো পঞ্চাশের ঘরে যাবে, ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলুন। এটা ওইটা আরেকটা কালার দেন মোস্তফার হাতেরটা, এটা আরেকটা কালার, আমাকে পুরোটাই দিয়ে দেন না প্যাকেট সহ, কোকো প্রিন্ট যেরকম প্যাকেজিং এ থাকবে, ওরা যেন প্যাকেজিং প্যাকেট সহই দেয়। হ্যাঁ মোস্তফা, প্যাকেট সহই যেন দেয়, যে এরকম করে ফার্সি কাট দিয়ে সুন্দর করে বাড়িয়ে নিতে পারবেন। আপু লাইভ ক্লিয়ার না আপু, এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে এই কারণেও হতে পারে আপা। এগুলো একদম ব্র্যান্ড নিউ, অনেক বেশি সুন্দর, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, ষোলোশো পঞ্চাশ টাকায় যাবে আপা প্রাইস। আপু তোমার হাইট কত? না এগুলো আর বলা যাবে না, কেন?
আমি অনেক ছোট মানুষ। তো এটার ডিজাইনটা জাস্ট দেখেন, আনলিমিটেড একটা কাপড় দেওয়া আছে, এন্ড কালার কোয়ালিটি গুলো দেখে নেন আপু, এটা মারাত্মক, মানে পরার পরে অন্যরকম, একদম অন্যরকম সুন্দর লাগবে এগুলো পরলে, কোনো ইনার লাগবে না। আমি ডাবল করে যদি দেখাই আমার হাই, ওরে বাবা, আনলিমিটেড কাপড় দেওয়া, বিশাল কাপড়ের সমারোহ, আনলিমিটেড কাপড়, মানে এত কাপড় আমি কোকো প্রিন্টের মধ্যে পাই নাই, এত ফ্যাব্রিক আমি আছে। এটা তো আনারকলির কাপড় দিয়ে দিচ্ছে, আমি ডাবল করে ধরেও কাভার করতে পারতেছি না। আল্লাহ, এটা তো একদম নতুন। আচ্ছা প্যান্ট দেখাই আগে, এটা গেল প্যান্ট আপা, প্যান্ট হবে এরকম প্রিন্ট, ফাটাফাটি একটা জিনিস, খুব পছন্দ করবেন। আর এটা গেল আমাদের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা আপনারা খুব পছন্দ করবেন আপু। একদম hundred percent cotton, hundred percent cotton, mercerised cotton দুপাট্টাটা। এটা ষোলোশো পঞ্চাশ টাকা। যারা বোঝার লাইট কালারটা দেন, যারা বোঝার তারা বুঝেই যাবে। আচ্ছা আমার এটা একটা বানাইতে ইচ্ছা করতেছে, এটা নতুন আসছে তো, এগুলা কিন্তু একদম নতুন আপু। আপু আজকে জুয়েলারি লাইভ করব, হ্যাঁ আজকে জুয়েলারি করব। এটা কি কেউ ইম্পেরিয়াল থেকে টেক্সট করে আমাকে, বুঝি না। আপু ইনবক্সে তো পিকচার দেয় দেয় না চাইলে, আপু দেয় না, তাহলে একটু লাইভ দেখে করেন। আচ্ছা এগুলা কি, মানে এক একটা মানে বোমা টাইপের, মানে এত বেশি বোমা টাইপ বলতেছি, এত বেশি সুন্দর আর এত বেশি ফ্রেশ, একদম নতুন আপা। ড্রেসের মানে প্রিন্টগুলো এত চমৎকার ভাবে দেওয়া। যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো প্রেফার করেন বা কিনে থাকেন, আমি তাদেরকে welcome করবো আজকের এখান থেকে যে কোনো একটা ড্রেস পারচেস করার জন্য। তাহলে হবে কি, আপনার টাকা বাঁচবে। আপনি কম্পেয়ার যখন করবেন আপনার মাথায় হাত উঠবে, অর্ধেকেরও অর্ধেক দামে। এটা খুবই সুন্দর আপু। তো এটা আমাদের স্লিভের পার্ট কিন্তু আলাদা করে দেওয়াই আছে। হ্যাঁ এসিটা অফ করলে ভালো সাউন্ড হচ্ছে।
না।
হুম না এটা তো এত বৃষ্টি হচ্ছে কেন বুঝলাম না। এখানে কিন্তু স্লিভের পোর্শন আলাদা করে দেওয়া আছে আপা, অনেক বেশি হাই কোয়ালিটি এন্ড দামি একটা ওড়না, একদম দামি একটা ওড়না। যার কাছে যেটা আপু এইগুলা যে কি জিনিস দেখাচ্ছি আপনারা এখনো বুঝতেছেন না, হাতে পাওয়ার পর বুঝবেন। হ্যাঁ আমি এগুলো কি বের করছি এক একটা, এন্ড কোয়ালিটি গুলো যদি দেখেন, মানে আপনারা খালি চোখে কোয়ালিটি বুঝতে পারবেন না, এতটা হাই কোয়ালিটি টাইপের একটা জিনিস দেওয়া। এন্ড এখানে দামি প্যান্ট, প্যান্টের ডিজাইনার প্যাটার্নটাও দেখে নিন, এরকম প্রিন্টের মধ্যে থাকবে, অনেক হাই কোয়ালিটি। এন্ড এটার প্রাইসটাও যাবে ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরে এটার ক্যাটালগটা একটু দেখাই দেন। আপনি বের করলেন কেন? আমি বলছি না আমি বের করব, দেন।
ওয়ান অটো কানেক্ট নিছে। আচ্ছা, তারপরে দেখাবো আপা এইটা। আজকের এগুলা যদি না নেন পরে আপনারা মিস করবেন, আমার কিছুই হবে না। এত বেশি সুন্দর আজকের এই প্রোডাক্টগুলো, মানে বলার মতো না। কোয়ালিটি ডিজাইনের দিক থেকে আপা, কোয়ালিটি ডিজাইন, কোয়ালিটি ডিজাইন একেবারে টপ নচ ক্যাটাগরি। এগুলো অন্য কোথাও পাবেন কিনা আমি জানি না, একেবারে অন্য লেভেলের এগুলা, একেবারে আলাদা কিছু। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করবেন। দামি ওড়না, ওড়নার ডিজাইনগুলো একটু দেখে নিন যে কি টাইপের ক্যাটাগরি, আর প্যান্টের ডিজাইনটাও দেখে নিন, অনেক বেশি সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করবেন। এগুলো যাবে ষোলোশো পঞ্চাশ টাকা করে। কোকো প্রিন্ট নতুনগুলা, হ্যাঁ কোকো প্রিন্ট নতুনগুলা। এন্ড আমি আরেকটা, আজকে তো অনেকগুলো ক্যাটালগ একসাথে দেখানো হচ্ছে, এটার পরে কিন্তু আমাদের আনারকলি লাইভ হবে, তারপরে আমরা জুয়েলারি লাইভ দেখাবো। এটার পরে আনারকলি লাইভ হবে, এরপরে আমাদের একদম জুয়েলারি লাইভ হবে। কোকো প্রিন্টের এই কালারটা না, মানে এটা কিন্তু সেম এথনিকের যে বেসিকের মতো, বাট এটা অনেক সুন্দর, খুবই ট্রেন্ডি। এইভাবে বানালে দেখেন একটা ডিজাইন অনেকটা ডিপেন্ড করে কিভাবে আপনি মেক করছেন। তো এটার কালারটাই ওয়াও কালার, কালার ওড়না দোপাট্টা একদম একদমই আলাদা টাইপের। আমি হচ্ছে ড্রেসটা দেখাই, ফ্রেশ, একদম ফ্রেশ অ্যান্ড লিখিত মানে ওয়ারেন্টি গ্যারান্টি, একদম লিখিত ওয়ারেন্টি গ্যারান্টি। ডিজাইনার প্যাটার্নটা খুব সুন্দর, ডিজাইনার প্যাটার্নটা খুবই সুন্দর, টোটালি ট্রেন্ডি একটা ডিজাইন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে বারবার নেটওয়ার্কের প্রবলেম, এগুলো দেখালে মানে ক্লিয়ার বোঝাই যাবে না। লাইভ কি ক্লিয়ার একটু জানান তো, বৃষ্টি হচ্ছে তো বাইরে, একটু আপুরা জানান তো। আপনাদের ড্রেসের কোয়ালিটি এবং ডিজাইন দিন দিন ইমপ্রুভ হচ্ছে, তাই স্মৃতি আপু কেন আগে কি ইমপ্রুভ ছিল না? এটা কি বললেন? যত দিন যাবে ইমপ্রুভ হবে, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, এটাই তো কথা। লাইভ কি ক্লিয়ার? বাইরে বৃষ্টি হচ্ছে একটু জানাবেন আপনারা কারা কারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। লাইভ ক্লিয়ার না? আচ্ছা, আহারে এত সুন্দর ড্রেস দেখাচ্ছি, এগুলো একদম ব্র্যান্ড নিউ নতুন আসছে আপা। আর প্যান্টের প্রিন্ট গুলো দেখে জাস্ট চোখ সরাইতে পারবেন, এগুলো বাস্তবে অনেক সুন্দর। আমি আবারও বললাম, সো এগুলো যাবে ষোলোশো পঞ্চাশ করে। লাস্ট কালার আর একটা আছে, এটা দেখাই আমি লাইভ শেষ করব। লাস্ট কালার আর একটা আছে। এই এই পানিটা খাওয়াটাও ঠিক না, বোতল ধরে পানি খায় না, গ্লাসে খাই বাসাতে, নাকি আমার ভয়ে বলতেছেন কোনটা? আপু আপনার পরা ড্রেসটা আছে? আপু আমার পরাটা না থাকলে তো আমি লাইভই দিতাম না। আচ্ছা এটার ডিজাইনটা জাস্ট দেখেন, এটার ডিজাইনটা দেখেন, এটা সাইডে কিন্তু এটা পড়বে, কি যে পশ আর কি যে স্ট্যান্ডার্ড কালার। এটা আনলিমিটেড ফ্যাব্রিক দেওয়া আছে, স্লিভের পোর্শন সেপারেট করে একদম এখানে দেওয়া আছে, বোঝাই যাবে কোনটা টেলারে দিলেই। একটু চেষ্টা করবেন ক্যাটালগকে ফলো করে বানাতে, খুব আরাম পাবেন পরে। অ্যান্ড এটার হচ্ছে প্যান্ট আমি আগে দেখাবো। প্যান্ট আপা জাস্ট মাশাল্লাহ, সে মাশাল্লাহ, এত হাই কোয়ালিটি প্যান্ট, এগুলা যাবে ষোলোশো পঞ্চাশ করে। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। সো এটা রেখে দিলাম, আমারটা ওড়না দেন। আর আমার পরাটা আমাদের ইনহাউস প্রোডাকশনের আরেকটা ডিজাইন, যেটা একদম ডিপ বটল গ্রিনের মধ্যে, ডিপ বটল গ্রিন কালার, নতুন একটা গর্জিয়াস। সবাই এরকম একটু চাচ্ছিলেন না কাজ করার মধ্যে, তো তাদের জন্য এটা আমি দেখাই দিলাম। আপু আমারটা তিন হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ এগুলো বারো তেরো হাজার টাকা দামের একটা ড্রেস, যেটা রিক্রিয়েট করে আমরা এই প্রাইসে দিতে পারলাম। এই কালারটা খুব ট্রেন্ডে আছে, এতটুকু বললাম, জাস্ট পরেন তাহলে বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে। আমাকে খুব সুন্দর দেখাচ্ছে কালারটাতে। দেখা হবে নেক্সট লাইভে আনারকলি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।